হ্যাঁ, আমি শুনেছি যে 400 থেকে 450 রাউন্ড গুলি হয়েছে। বলেন, এটা এটা মানে একটা যুদ্ধক্ষেত্র তৈরি করেছে তারা, একটা যুদ্ধক্ষেত্র। আর সারা এলাকায় একটা মানে ত্রাসের রাজত্ব সৃষ্টি হয়েছে। এই ঘটনা পরিপ্রেক্ষিতে ওনারা যে কথা বলেছে যে ওরা বিএনপি পরিবার, ওদের আওয়ামী লীগের লোকজন তাদের উপরে হামলা করেছে, এগুলা কথা একেবারেই মোটেই সত্যি না। আজ থেকে 4-5 দিন আগে আমার ইউনিয়ন পরিষদের এক মেম্বার, ওর নাম হচ্ছে রাশিদুজ্জামান রাশি, ওকে হচ্ছে বিএনপি অফিসে, কালোয়া বিএনপি অফিসে আরেক বিএনপির গ্রুপরা ধরে মারে, দুটি বিএনপির গ্রুপ ওরা ধরে বিএনপি গ্রুপ ধরে মারে। মারার পরে তারই পরিপ্রেক্ষিতে সেই জেরে আজকে এই ঘটনাগুলো ঘটানো হয়েছে। কালোয়া এবং বেরকালোয়া আপনারা জানেন যে পুলিশ হত্যা থেকে শুরু করে পুলিশের দুজন সাব ইন্সপেক্টর হত্যা থেকে শুরু করে এ পর্যন্ত এখনও কোনো ঘটনা নাই যে কালো আর বেড়কালো লোক ঘটাচ্ছে না। হত্যা, খুন একাধিকভাবে এরা ওখানকার স্থানীয় লোক, তাদের আধিপত্য বিস্তার করার জন্য এরা এই সমস্ত কীর্তিকলাপ করে যাচ্ছে এবং এই কারণে সমস্ত ইউনিয়নটাকে বড় এবং কুমারখালী থানাটাকে অশান্ত করে রাখেছে এই একমাত্র ওই কালো আর বেড় কালো আর লোক। এবং রাশিদুল হক মারাছে, আমি তো সে কথা বললাম, রাশিদুল হক মারাছে, তার পরিপ্রেক্ষিতে আজকে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। হতে পারে মেবি। আমি তো ভাই আপনারা জানেন যে আমি থাকি শহরে, আমি তো প্রতিদিন 10টার সময় অফিসে আসি আর থাকি আমি শহরে, কিন্তু আমার বাড়ি শহরে। কিন্তু এই ঘটনা ঘটেছে আজকে ভোরবেলায়। হ্যাঁ, আমি শুনেছি যে 400 থেকে 450 রাউন্ড গুলি হয়েছে। বলেন, এটা এটা মানে একটা যুদ্ধক্ষেত্র তৈরি করেছে তারা, একটা যুদ্ধক্ষেত্র। আর সারা এলাকায় একটা মানে ত্রাসের রাজত্ব সৃষ্টি হয়েছে। এখন আমি কিভাবে বলবো বলেন? ওই যে মাম্মার মারাছে সেটাই। এবং এই লোকগুলো আমি শুনেছি যে এই মানে আমরা লোক পাঠাইছিলাম, আবার আমার চৌকিদার ওখানে এখনও আছে, ওই এলাকায় আসে আমার 4 জন চৌকিদার এবং দফাদার ওই এলাকায় এখনও তারা মানে কর্তব্যরত অবস্থায় আছে। এবং আমি তাদের কাছে শুনেছি এবং আমার আরও সব ওখানে যারা লোকজন আছে তাদের কাছেও শুনেছি যে এইখানে যে যারা এই সমস্ত ঘটনাগুলো ঘটাইছে তারা ওই পাবনা চরের থেকে আসছে এবং হচ্ছে কিছু লোক গেছে হচ্ছে শিলিদা ইউনিয়ন থেকে, নন্দলালপুর ইউনিয়ন থেকে, এই সমস্ত জায়গার থেকে বিভিন্ন কিছু ভাড়াটিয়ারা যায় এই অবস্থাগুলো সৃষ্টি করেছে। আমি তো চাচ্ছি যে ভাই এই সন্ত্রাস যেভাবেই হোক প্রশাসন এটা নির্মূল করুক। আচ্ছা, আওয়ামী লীগের লোকজন কি এখন দেশে আসে না কি? এরা এসব তো কেন করতে যাবে? আপনি শোনেন, ওখানে খোঁজ নেন যে কারা করেছে। মারামারি হয়েছে হচ্ছে ইয়ের সাথে, সোহেলের সাথে রাশিদুলের। তো ওরা কি আওয়ামী লীগ করে নাকি? কোন দল করে আপনারা তো খোঁজ নেন। দুইজনে তো একই দল করে, বিএনপি ওরা দুজনে দুই অফিস আছে ওখানে, দুই অফিস নিয়ে তো বিরোধ, ওদের নিজের ই নিয়ে আধিপত্য বিস্তার নিয়ে ওদের বিরোধ।
হ্যাঁ, এবং এখানে তো মানে কয়েকটা হত্যাকাণ্ড ঘটেছে, পুলিশকে তো হত্যা করাই হয়েছে, তারপরে আরও ওখানে পাবলিক 4-5টা নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে এর আগে। হ্যাঁ, কয়দিন আগে যে জিআরকে হত্যা করা হয়েছে আপনারা জানেন তো মনে হয়। তার আগে এর আগে এক মহিলাকে হত্যা করা হয়েছে তাও জানেন, তার আগে খালেক মেম্বারের এক ভাগ্নিকে হত্যা করা হয়েছে সেটা জানেন, তার আগে আর একটা পুরুষ মানুষকে হত্যা করা হয়েছে তাও জানেন, ওই যে ই পাড়ার, ওই যে ফকির পাড়ার, তাও জানেন। ওখানে তো একের পর এক হত্যাকাণ্ড ঘটেই যাচ্ছে। তো এইগুলা আমি প্রশাসন এবং দেশের যারা ক্ষমতাধর যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি দ্রুত এই সন্ত্রাসীদের যেভাবে হোক আইনের আয়ত্তে নিয়ে আসি, এলাকাকে সন্ত্রাস মুক্ত করুক এবং এলাকা যাতে শান্তশিষ্ট, সাধারণ মানুষ যাতে মানে নির্বিঘ্নে ঘুমাতে পারে, নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, সেই ব্যবস্থা তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার দরকার প্রশাসনের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা যেন সেই ব্যবস্থা নেয়।